ওয়াসাল্লাম বলেছেন, আকিমু সুফুফাকুম, তোমরা কাতার সোজা করো। ওয়াহাযু বাইনাল মানাকিব ওয়াসুদ্দুল খালাল, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, দুইজনার মাঝের ফাঁক বন্ধ করে দাঁড়াও। ওয়ালিনু বিআইদি ইখওয়ানিকুম, পরস্পরের হাতের সাথে হাত মিলিয়ে দাঁড়াও। ওয়ালা তাজারু ফুরুজাতিল লিশাইতান, তোমরা দুইজনার মাঝের পায়ের মাঝখানে শয়তানের জন্য ফাঁকা রেখো না। মান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ, যে কাতারের মাঝের ফাঁক বন্ধ করে দাঁড়ায়, আল্লাহ তাকে বিচারের মাঠে আল্লাহর নিজের কাছে টেনে নেবেন। ওয়ামান কাতা সাফফান কাতাহুল্লাহ, আর যে পরস্পরের মাঝে ফাঁক তৈরি করে দাঁড়ায়, আল্লাহ তাকে আল্লাহর নিকট থেকে দূরে সরিয়ে দিবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। হাদিস আবু দাউদ 666 নম্বর হাদিস। চোখে পড়বে কি করে? কালো চশমা পড়ে আছে, হাদিস চোখে পড়বে? জি না, স্পষ্ট হাদিস। পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। পরের হাদিসে বলছে, 67 নম্বর হাদিসে বলছে, ওয়াকারিবু বাইনাহা, পাশের ভাইকে কাছে টেনে নাও। ওয়াহাজুবিল আনাক, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও। ইন্নী লারা শাইতান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি শয়তানকে দেখছি, ইয়াদখুলু মিন খলালিস সাফ কান্নাল হাসাফ, যখন তোমরা পরস্পরের মাঝে ফাঁকা রেখে দাঁড়াও, ইবলিস শয়তানের বাহিনী সেখানে বকরির বাচ্চার রূপ নিয়ে বসে থাকে। নাউজুবিল্লাহি মিন জালিক। যারা ফাঁকা রেখে দাঁড়ায়, ওই ফাঁকাতে কে থাকে? ইবলিস শয়তান। হাদিস স্পষ্ট। এগুলি হাদিস থাকার পরেও যারা এই রসুলের সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করছে, এরা কি মানুষ? না, এরা পশু, পশুর চাইতে খারাপ। রাসূলের সুন্নাহকে মানতে হবে, এটাই সুন্নাত। আবার বলছে বুকের উপরে হাত বাঁধি আমরা, তাই না? বলছে বুকের উপর হাত বাঁধা তো মহিলাদের কাজ, মহিলারা বাঁধবে বুকের উপরে, পুরুষ বাঁধবে নাভির নিচে। এই কথা কোরআন হাদিসে লেখাই নাই, কোনো পাতাতেই লেখা নাই। শয়তান এই হাদিস তৈরি করেছে। আমার কথা, পুরুষ নাভির নিচে বাঁধলো, মহিলা বুকের ওপরে বাঁধলো, হিজড়া কোথায় বাঁধবে বুঝেননি? ও তো অর্ধেক পুরুষ অর্ধেক মহিলা, ও কোথায় বাঁধবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবে সালাত আদায় করো যেইভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নাই, স্বভাবগত পার্থক্য আছে। ভুল হলে তারা লোকমা দিবে না কণ্ঠের স্বরে, তারা হাতের উপরে হাত চাপড়াবে, তারা ইমামতি করার জন্য সামনে যেতে পারবে না, কাতারের মাঝখানে দাঁড়িয়ে মহিলারা মহিলাদের ইমামতি করবে। এটা স্বভাবগত পার্থক্য। কিন্তু রুকু, সেজদা, কিয়াম, কুদ, নারী পুরুষের সব কি, হাত বাঁধা, তাকবীরে তাহারিমা দেওয়া, সব কিছু কোনো পার্থক্য নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম কোনো তাবি বিদ্বান, তাবে তাবিগণ কেউ পার্থক্য করেননি। করেছে এই লেটেস্ট কিছু এই বেদাতি কাঠমোল্লারা। নারী পুরুষের সালাতের পার্থক্য নাই, নারী পুরুষের উভয়কে বুকের উপরে হাত বাঁধতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হলবাত তাইরে জিয়ালানা বলছেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদা ইউমনা আলা ইয়াদিহিল ইসরা জিরাহিল ইসরা আলা সাদরিহি, ইয়াদাল ইউমনা আলা ইয়াদিহিল ইসরা আলা সাদরিহি। 22610 নম্বর হাদিস, মুসনাদ আহমদ। হলবাত তাইরা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম হাতের কবজির উপরে ডান হাতের কবজি রেখে বুকের উপরে হাত বেঁধেছেন। সুবহানাল্লাহ। হাদিস নাই? সহিহ ইবনে খুজাইমা 479 নম্বর হাদিস। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু আনহু বলছেন, সাল্লাইতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি। ফাওয়াদা ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা আলা সাদরিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম বাহুর উপরে ডান বাহু বুকের উপরে হাত বেঁধেছেন। সুবহানাল্লাহ। হাদিস নাই? হ্যাঁ, হাদিস চোখে পড়বে কি করে? কাজেই যারা রাসূলের সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করছে, আমরা দোয়া রাখি আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, সঠিক বুঝ দান করুন। কাজেই সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে মূল্যায়ন করেছেন। রাসূলের সুন্নাহকে নিয়ে যারা ব্যঙ্গ করে, যারা ঠাট্টা মস্করা করে, ঈমান ভঙ্গের অনেক কারণ আছে। ঈমান ভঙ্গের অনেক কারণের মধ্যে একটা কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো বিধানকে নিয়ে, কোনো সুন্নাহকে নিয়ে কটু মন্তব্য করা, ঘৃণা ছড়ানো, বিদ্বেষ পোষণ করা, ব্যঙ্গ করা। কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো বিধানকে নিয়ে ব্যঙ্গ করে, ঈমান থাকে না। এটা আল্লাহ নিজে বলছেন। সূরা তওবা খুলেন, 65-66 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ বলছেন, তোমরা কি আল্লাহর সাথে, আল্লাহর আয়াতের সাথে, রসুলের কোনো বিধানের সাথে ঠাট্টা মশকরা করছো? ওয়ালা তা'তাদিরু, আজকে ওজুর পেশ করো না। কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, ঈমান আনার পরে রসুলের সুন্নাহকে নিয়ে ঠাট্টা ব্যঙ্গ করার কারণে কাফের হয়ে গেছো। এটা আল্লাহ বলছেন। এদের কি হবে? কাজেই রাসূলের সুন্নাহকে মূল্যায়ন করার চেষ্টা করেন, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যারা আবা তারা জান্নাতে যেতে পারবে না। কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ জিজ্ঞাসা করলেন আবা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতানি দাখালাল জান্নাহ, যারা সার্বিক জীবনে আমার ইত্তেবা করবে, আমার অনুসরণ করবে, তারাই জান্নাতে যাবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, যারা সার্বিক জীবনে আমার ইত্তেবা করবে না, আমার উল্টা চলবে, আমার নাফরমানি করবে, যারা আমার বিরোধিতা করবে, তারাই হচ্ছে আবা, তারা জাহান্নামে যাবে। হাদিস বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার মাধ্যমেই জান্নাত নির্ভর করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে বিরোধী করার মাধ্যমেই জাহান্নাম নির্ভর করে। এটা আপনাকে মনে রাখতে হবে। জান্নাত জাহান্নাম নির্ভর করছে একজন মানুষের ইত্তেবার উপরে, যেই মানুষের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, জাত মালাইকাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদল ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন। ওয়া হুয়া নাইমুন, তখন তিনি ঘুমাচ্ছিলেন। ক্বালা বাদুহুম, এক দলের মধ্যে কিছু ফেরেশতা মণ্ডলী বলছেন, ইন্নাহু নাইমুন, এই লোকটি ঘুমাচ্ছে। অকালা বাদুহুম ইন্নাল আয়না নাইমাতু ওয়াল কালবা ইয়াকজান, কিছু ফেরেশতা বলছে এই লোকের চক্ষু ঘুমিয়ে আছে ঠিক, কিন্তু অন্তর জাগ্রত আছে।
ক্বালু ইন্না লিসাহিবিকুম হাজা মাসালান, কিছু ফেরেশতারা বলছে এই লোকের জন্য উদাহরণ আছে। আবার বলছে কিছু ফেরেশতা, আরে উদাহরণ আছে ঠিক আছে, কিন্তু লোকটি তো ঘুমন্ত। আবার কিছু লোক বলছে, কিছু ফেরেশতা বলছে ইন্নাল আয়না নাইমাতু ওয়াল কালবা ইয়াকজান, আরে ঘুমিয়ে আছে তো কি হয়েছে, চক্ষু ঘুমিয়ে আছে, কিন্তু এই লোকের অন্তর জাগ্রত আছে। নবীরা ঘুমিয়ে গেলে চোখ ঘুমিয়ে থাকে, অন্তর জাগ্রত থাকে। একদল ফেরেশতা বলছে চক্ষু ঘুমিয়ে আছে তো কি হয়েছে, অন্তর জাগ্রত আছে। ফাদরিবু লাহু মাসালা, কাজেই এই ব্যক্তির যে উদাহরণ আছে তাকে শুনিয়ে দাও। তখন কিছু ফেরেশতা বলছে মাসালুহু কামাসালি রাজুলিন, এই ব্যক্তির উদাহরণ হচ্ছে একটা ব্যক্তির মতো। বানা দাঁড়ান, যেই ব্যক্তিটি একটা গৃহ, একটা বাড়ি, একটা ঘর নির্মাণ করে। ও বাসা দাইয়ান, ঘর নির্মাণ করার পরে ওয়াজালা ফিহা মাদুবাতান, সেই ঘরের মধ্যে খাদ্য পানীয়র ব্যবস্থা করে। ও বাসা দাইয়ান, এরপরে একজন ব্যক্তিকে বলে লোকদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসো, যাতে তারা গৃহে প্রবেশ করে খাদ্য পানীয় গ্রহণ করতে পারে। ফামানা যাবাদ দাইয়া, যারা এই দায়ীর কথা শুনে দাখালাত দ্বারা, তারা ঘরে প্রবেশ করতে পারে। ওয়াকালা মিনাল মাদুবা, তারা এই খাদ্য খেতে পারে। ওমান লাম ইউজিবিদ দাইয়া, যারা দায়ীর দাওয়াত গ্রহণ করে না, লাম ইয়াদখুলিদ দ্বারা, তারা এই ঘরে প্রবেশ করতে পারে না। লাম ইয়াকুল মিনাল মাদুবা, তারা খাদ্য খেতে পারে না। এটা হলো উদাহরণ। এরপরে কিছু ফেরেশতা বলছেন ফাকালু আউইলহু লাউ ইয়াফকাহা, এই ব্যক্তিকে এই উদাহরণের তাৎপর্য বলে দাও। তখন আবার আর এক দল ফেরেশতা বলছে আরে কিভাবে বলবো, এই লোকটা তো ঘুমন্ত। তখন বলছে ইন্নাল আয়না নায়মাতো ওয়াল কালবা ইয়াকদান, আরে চোখ ঘুমিয়ে আছে ঠিক, অন্তর জাগ্রত। এই উদাহরণ বলে দেন যে একজন লোক ঘর তৈরি করলো, খানা রেডি করলো, দাওয়াত দিল, যে আসলো সে দাওয়াত খেলো, যে আসতে পারলো না সে দাওয়াত খেতে পারলো না। এর উদাহরণ কি? তখন একদল ফেরেশতা বলছে হ্যাঁ, এই উদাহরণ এই ব্যক্তিকে বলবো, সেটা কি? দাঈ মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই ব্যক্তি মানুষকে দাওয়াত দিচ্ছে যে আসো আল্লাহর পথে, আমার সুন্নাহকে মানো, যেই ব্যক্তি মানুষকে দাওয়াত দিচ্ছে সেই ব্যক্তিটা হলেন স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়া দারুল জান্নাহ, আর যেই ঘরটা তৈরি করা হয়েছে সেই ঘর হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। ফামান আতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানলো, ফাকাদ আতা আল্লাহ, সে যেন আল্লাহরই আনুগত্য করলো। ওমান আসা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি রসুলের বিরোধিতা করলো, ফাকাদ আসা আল্লাহ, সে যেন স্বয়ং আল্লাহরই বিরোধিতা করলো। ওয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারকুম বাইনান নাস, মানুষের বিধানদাতার মধ্যে সত্য মিথ্যার পার্থক্যকারী হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতির ওপরে আছে তারা সত্যের উপরে আছে, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ নীতির ওপরে নেই তারাই মিথ্যার উপরে আছে। এমন একজন ব্যক্তি যার ইত্তেবা করা আমাদের উপরে ফরজ, যার ইত্তেবা ছাড়া জান্নাত কামনা করা যায় না, তিনি এমন একজন ব্যক্তি, তার ইত্তেবা করতে হবে। তার ইত্তেবা করতে গিয়ে কম করা যাবে না, বেশিও করা যাবে না। তার ইত্তেবা করতে গিয়ে তাকে অপমান করা যাবে না, ব্যঙ্গ করা যাবে না, কটূক্তি করা যাবে না, বিকৃত পরিবর্তন করা যাবে না। যেইভাবে বলেছে ইত্তেবা করতে ওইভাবেই করতে হবে। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু বলছেন, সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান, একদা তিনি আমাদের সামনে আমাদেরকে নিয়ে সালাত আদায় করলেন। এরপরে আমাদের দিকে মুখ ঘুরিয়ে বসে ফাওয়াজানা মাউজাতান বালাগাতান জারাফাত মিনহাল উয়ুনু ওয়াজিলাত মিনহাল কুলুব, তিনি এমন মর্মস্পর্শী ভাষায় বক্তব্য দিলেন, ওয়াজ করলেন, আমাদের চোখ থেকে পানি পড়তে লাগলো, অন্তর ভয়ে কাঁপতে লাগলো। ফাকালা কাইলুন ইয়া রাসূলুল্লাহ, এর মধ্যে বক্তব্য শুনতে শুনতে এক ব্যক্তি বলে উঠলো, ইয়া রাসূলুল্লাহ কান হাজি মাউজাতুন ওয়াদ্দিন, মনে হচ্ছে এটা আপনার জীবনের শেষ বক্তব্য। ফাউসিনা, আমাদেরকে বেশি বেশি নসিহা করে যান, আমাদেরকে আজকে আপনার বক্তব্যের মধ্য দিয়ে বেশি বেশি নাসিহা করে যান। তিনি শেষ বক্তব্যে যে নাসিহা করে গেছেন, তিনি বলছেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর বিধানকে মানার ক্ষেত্রে আল্লাহকে ভয় করো, তার বিধি, তার নীতি, তার বিধানের সীমা লঙ্ঘন করো না। ওয়াসামই ওয়াত্তাআতি, জেনে রাখো আমি পৃথিবীতে সারা জীবন বেঁচে থাকবো না, আমার পরে যারা আসবে তাদের কথা শোনো এবং মানো। যে আলেম ওলামা কোরআন সুন্নাহ দিয়ে সঠিক নির্দেশ দিবে তাদের কথা শোনো এবং মানো। ইনকান আবদান হাবাশিয়ান, যদিও ওই আলেম, ওই ফোকাহা, ওই ওলামা, ওই মুহাদ্দিস, ওই মুহাক্কিক যদিও একটা কালো কৃষ্ণকায় নিকৃষ্ট একেবারে হাবশি গোলাম হয়, আর সে যদি কোরআন সুন্নাহ দিয়ে তোমাদেরকে দাওয়াত দিতে থাকে তার কথা শুনবে এবং মেনে চলবে। কেন?
ফাসার ইখতিলাফান কাসীরা, আমার মরার পরে এই জমিনে অনেক ফিতনা ইখতিলাফ দেখতে পাবে, অনেক আলেমদের মধ্যে দলের মধ্যে ফিতনা দেখতে পাবে, ইখতিলাফ দেখতে পাবে। তখন তোমরা কি করবে? ফালাইকুম বিসুন্নতি, আমার সুন্নাতের উপরে থাকবে, ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আর চার খলিফার সুন্নাতকে মেনে নিবা, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম, এদের সুন্নাতকে মেনে নিবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ বক্তব্যে বলছেন যে আমার সুন্নাত মানো, চার খলিফার সুন্নাত মানো, ওয়াজু আলাইহা বিন নাওয়াজিজ তামাসসাকু বিহা, একেবারে মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরবে আমার সুন্নাহকে। ওয়াইয়াকুম ওয়া মুহদাসাতিল উমর, খবরদার দিনের মধ্যে নতুন নতুন বেদাত তৈরি করবা না। সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ তাহলিল, জিকির আজগার, কোরআন তেলাওয়াত, দান খায়রাত, যে কোনো আমল করতে গেলে পাঁচজন ব্যক্তির নীতি আদর্শ করবেন। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুই, আবু বকর, তিন, ওমর, চার, ওসমান, পাঁচ, আলী। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং চার খলিফার সুন্নাহ অনুযায়ী আমাদের সার্বিক আমল, বৈষয়িক জীবন, ইসলামী জীবন ঢেলে সাজাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খবরদার আমার দিনকে মানতে গিয়ে বেদাত তৈরি করো না। ইয়াকুম মুহদাসাতিল উমর কুল্লা মুহদাসাতিন বিদা, কোন নতুন নীতি বিধান তৈরি করো না, নতুন নীতি বিধান তৈরি করা বেদাত। অফিরিওয়ায়াতিন ফিন নাসায়ে, নাসায়ের 1578 নম্বর হাদিস আসছে, কুল্লু বেদাতিন দলালা, প্রত্যেক বেদাতি ভ্রান্ত পথভ্রষ্ট, কুল্লু দলালাতিন ফিন নার, আর বেদাতিরা যাবে জাহান্নামে। নাউজুবিল্লাহি মিন জালিক। স্পষ্ট কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার সুন্নাহর উপরে থাকো, সাহাবীদের সালাফগণের নীতি আদর্শের উপরে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খয়রুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ, সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, আমার যুগ মানে সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ, সাহাবাদের যুগ, এরপরের যুগ তাবিগণের যুগ, তারপরের যুগ তাবে তাবিগণের যুগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন দশাতেই বলেছে তোমরা আমাকে মানো, সাহাবীদেরকে মানো, আর সেই সালাফগণদেরকে মানো, তাবিগণ তাবে তাবিগণ, যারা আমার সুন্নাহর উপরে বাস্তবায়িত থেকে কোরআন সুন্নাহর দাওয়াত দেয়, এদেরকে মানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সুন্নাহকে মানার ব্যাপারে কত জোরভাবে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে মানতে গিয়ে যদি একটু এদিক ওদিক হয় তাহলে পরকাল কেটে যাবে। দেখেন আপনাকে জানাই, আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, যা সালাসাতু রাজুলিন, তিনজন ব্যক্তি আসলেন। যা সালাসাতু রাহাতিন ইলা বুয়ুতি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের নিকটে তিনজন ব্যক্তি গেলেন, গিয়ে বলছেন ইয়াস আলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত কেমন ছিল। ফালাম্মা উখবিরু, যখন তাদের স্ত্রীগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ তাদেরকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল বলে দিলেন, কান্নাহুম তাকাল্লুহা, তিনজন ব্যক্তি কম মনে করলো। কার আমলকে কম মনে করলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলকে কম মনে করলো। এবং তারা বলছে যে ওয়াইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কোথায় আর নবী কোথায়? কাদ গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্বের পরে সব পাপ ক্ষমা করা হয়েছে, কাজেই তার কম কম আমল করলে চলে, কিন্তু আমাদের তো পাপ আছে, আমাদের বেশি আমল করতে হবে। ওয়াকাল আহাদুহুম, তিনজনের মধ্যে একজন বলল, আম্মা আনা ফাইন্নি উসাল্লিল্লাইলা আবাদা, আমি সারা রাত সালাত আদায় করব, ঘুমাবো না। নিয়ত ভালো, জান্নাতের আশাতে সারা রাত সালাত আদায় করবে, নিয়ত ভালো না? ওয়াকাল আখার, দ্বিতীয় জন বলছে, আনা সমুদ্দার উফতের, আমি 365 দিন টানা সিয়াম রাখবো, কোনোদিন সিয়াম ভাঙবো না। নিয়ত কিন্তু ভালো, উদ্দেশ্য ভালো, যে বেশি সিয়াম রাখলে আল্লাহ ক্ষমা করবে, বেশি সিয়াম রাখলে আল্লাহ ক্ষমা করবে, খুশি হবে, তাই সে বেশি বেশি সিয়াম রাখবে। তৃতীয় জন বলছে, আনা আতাজিলুন নিসা ফালা তাজাওয়াজু আবাদা, আমি কোনোদিন নারীর সংস্পর্শে যাব না, বিবাহই করব না, বিবাহ করলে ছেলে মেয়ে হবে, সংসার হবে, ব্যস্ত হয়ে পড়ব, ইবাদত বেশি বেশি করতে পারবো না, তাই বিবাহই করব না। এই তিনজন এই বক্তব্য দিতে দিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলছেন, আনতুমুল্লাযিনা কুলতুম কাযা ওয়া কাযা, তোমরাই কি সেই তিনজন লোক যে এই মন্তব্য করলে? শোনো, ফাওয়াল্লাহি লাকসাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু, জমিনের ওপরে আকাশের নিচে আমার চাইতে পরহেজগার আল্লাহ ভীরু দ্বিতীয় কোনো মানুষ নাই। লাকিন আসুম উফতের, এরপরেও আমি সিয়াম রাখি, সিয়াম ছেড়ে দেই, সপ্তাহে সোম বৃহস্পতি রাখি, বাকি দিন রাখি না, শাবান মাসে রাখি, রমাদানে রাখি, বাকি মাসগুলি ওইভাবে রাখি না, আমি নিজে সিয়াম রাখি, ছেড়ে দিই, আর তুমি সিয়াম ছাড়বে না মানে? আরেকজন বলছে, এরপরে বলছে আনা উসাল্লি ওয়ারকুদু, আমি রাতে সালাত আদায় করি, রাতে ঘুমিয়েও যাই, আর তুমি ঘুমাবা না মানে? শরীয়ত যতটুকুন বলেছে ততটুকুনই করতে হবে, মাতবাড়ি করে বেশি পরহেজগারিতা দেখানোর কোনো প্রয়োজন নাই। আবার বলছে আনা আতাজাওয়াজুন নিসা, আমি বিবাহ করেছি, তুমি বিবাহ করবা না মানে? একটা দুটা নয়, আমার 11 জন স্ত্রী।
আমি বিবাহ করেছি, একটা দুটো নয়, 11 জন স্ত্রী। ফামান রাগবাং সুন্নতি, যারা আমার নীতি আদর্শ থেকে মুখ ফিরিয়ে নিবে, ফালাইসা মিন্নি, তারা আমার উম্মতি না। চিন্তা করেন, বুঝতে পারেননি। তিনজন লোকের নিয়ত ভালো ছিল, তারা বেশি বেশি আমল করতে চাচ্ছিল জান্নাতে যাওয়ার জন্য। কোথায় যাওয়ার জন্য? তো বেশি বেশি আমল করতে গিয়ে রাসূলের উম্মতি থাকতে পারছে না। কাজে আমল বেশি হওয়ার প্রয়োজন নাই। আমল যদি পাহাড় পরিমাণ করেন আর সেখানে যদি রসুলের সুন্নাহ না থাকে, 5 পয়সা মূল্য নাই। আর আমল যদি কম হয় আর সেখানে যদি রসুলের সুন্নাহ থাকে, তাহলে জান্নাত ওই কম আমলেই রাসূলের সুন্নাহ মোতাবেক চলার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। দলিল কি? বুখারী খোলেন, 1397 নম্বর হাদিস। একজন বেদুইন আরাবিয়ান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন বেদুইন গ্রাম্য মূর্খ লোক এসে বলছেন, দুল্লানি আলা আমালিন ইজা আমিলতুহু দাখালতুল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু আমল বলে দেন যেগুলি করলেই আমি জান্নাতে যেতে পারবো। তখন রাসূল বলছেন, তাবুদুল্লাহ লা তুশরিকু বিল্লাহি শায়া, তুমি আল্লাহর ইবাদত করো। তাবুদুল্লাহ লা তুশরিকু বিহি শায়া, তুমি আল্লাহর ইবাদত করো, তার সাথে শরীক করো না। ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, ফরজ সালাত আদায় করো। ওয়া তাসুমু ওয়া তুআদ্দি যাকাতাল মাফরুজা, সামর্থ্য থাকলে যাকাত দাও। ওয়া তাসুমু রমাদান, রমাদানের সিয়াম পালন করো। ওয়া তাসিলুর রাহেমা, আত্মীয় স্বজনের সাথে সদাচরণ করো। এটা উপরের হাদিস। নিচের হাদিস, আল্লাহর সাথে শিরক করো না, তার ইবাদত করো সার্বিক জীবনে, ফরজ সালাত আদায় করো, যাকাত দাও, রমাদানের সিয়াম পালন করো, এই কয়েকটা আমল করো। তখন লোকটি বলছে, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম করে বলছি যেই সত্তার হাতে আমার আত্মা রয়েছে, লা আজিদু আলা হাদা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যতটুকুন আমল করতে আমাকে বললেন এর চাইতে বেশি করব না। এই বলে ফালাম্মা ওয়াল্লা, লোকটা চলে যেতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, সাহাবারা শোনো, মান সাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালয়ানজুর ইলা হাযা, তোমাদের মধ্যে কেউ যদি জান্নাতি ব্যক্তিকে দেখে তৃপ্ত হতে চাও, আনন্দ পেতে চাও, ওই যে হেঁটে যাচ্ছে দেখো, ওই লোকটা জান্নাতি মানুষ। আমল করেনি, শুধু বলেছে যে আপনার সুন্নাহ অনুযায়ী আমল করব। সুবহানাল্লাহ। শুধু ফরজ পড়বে, ফরজ, নফল পড়বে না। আর ওই তিনজন ফরজ তো পড়বে, সারা রাত নফল পড়বে, বুঝেননি?
সারা রাত নফল পড়তে চেয়েছে, কিন্তু সারা রাত নফল পড়া রাসূলের সুন্নাহ না। বুঝতে হবে, আমল ততটুকুনি করতে হবে, ওইভাবে করতে হবে যেভাবে করতে বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটাই সুন্নাহ। যারা সুন্নাহ তার নীতি মতো আমল করবে না, আমল বেশি করলেও জাহান্নামে যেতে হবে। এগুলি দলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন মানুষ, পৃথিবীর প্রত্যেকটা নবী রাসূল এসেছে স্ব স্ব গোত্রের জন্যে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন বিশ্ববাসীর জন্যে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নবুয়ত দিলেন, সেই দিন থেকে পৃথিবীর সমস্ত নবী রাসূলের শরীয়তকে আল্লাহ বাতিল করে দিলেন। কোন নবীর শরীয়ত চলবে না, আর উম্মতে মুহাম্মাদের জন্য একজন নবীর শরীয়ত চলবে, সেই নবীর নাম কি? তিনি এত পাওয়ারফুল মানুষ, এমন কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধি বিধান পৃথিবীতে থাকা পর্যন্ত যদি অন্য কোনো নবীও আসে, তো নবীকেও মুহাম্মাদের বিধান মেনেই তাকে জান্নাতে যেতে হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, হ্যাঁ ওমর শোনো, আমি সেই সত্তার কসম করে বলছি যেই সত্তার হাতে আমার আত্মা রয়েছে, লাউ বাদা লাকুম মূসা, এখন যদি কে আসে? মূসা আসে, যদি মূসা বানি ইসরায়েলের সবচাইতে পাওয়ারফুল নবী, যার নাম কোরআনে সবচাইতে বেশি এসেছে, যার অনুসারী সবচাইতে বেশি ছিল, যার গোত্রের লোক সবচাইতে বেশি ছিল, মূসার কথা বলছেন। সাহাবীগণ শোনো, এখন যদি মূসা আসে, ফাত্তাবা তুমুহু ওয়া তারাকতুমুনি, আর আমাকে ছেড়ে দিয়ে যদি মূসার শরীয়ত মেনে চলো, লা দলাল তোমাং সাওয়াই সাবিল, তাহলে তোমরা জাহান্নামের পথে যাবে। শোনো, ওয়ালাউ কানা মূসা হাইয়ান, এখন যদি মূসা জীবিত থাকতো, ওয়াদরাকা নবুয়তি, আর আমার নবুয়ত যদি সে পেত, লাত্তাবানি, তাহলে আমারই অনুসরণ করত, আমার অনুসরণ করা ছাড়া তারও জান্নাত হতো না। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত পাওয়ারফুল নবী, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান মওজুদ থাকাতে অন্য কোন নবীর শরীয়ত চলে না। বাংলাদেশ আশ্চর্য দেশ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান থাকার পরে এই দেশের এক শ্রেণীর আলখাল্লা পড়া পাগড়িওয়ালা হুজুরদের এই খানকা মাজারের ব্যবসা চলে, এরা কত বড় খারাপ।
যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান থাকা অবস্থায় কোন নবীর সুন্নাহ চলে না, সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি থাকা অবস্থায় এদেশের এক শ্রেণীর গণ্ড মূর্খরা পীরের মুরিদ হয়ে বসে আছে। এদেরকে বুঝাবে কে? পীর তো বহুদূরের কথা, মশার মুরিদ হলেও আপনার জান্নাত হবে না যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করেন। কথা কি বুঝে আসছে? পীর বহুদূরের কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত থাকাকালীন নবীদের শরীয়ত টিকছে না, আর সেখানে এই অন্ধ মুকাল্লিদরা এই কবরের পূজা, মাজার পূজা, খানকা পূজা, এই পীর পূজার এই ভণ্ডরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে কবর দিয়ে এই নষ্ট অপবিত্র এমন এমন পীর আছে বাংলাদেশে, চুলগুলি দেখবেন জট লাগা, গায়ে দেওয়া আছে একেবারে জটালা চাদর বস্তা, 20 বছর অজু নাই, গোসল নাই, দুর্গন্ধে টিকা যায় না, ল্যাংটা বাবা, বিড়ি বাবা নাই বাংলাদেশে নাই। এদের মুরিদ।